একদিন সরন মেহান দিয়ে গাড়ি নিয়ে বাইরে গেছি, হুমকে গাড়ি ছাড়িয়ে গেছি জানেন। আর আব্দুল্লাহ হইলে গাড়ি থামাইয়া বাইরে নামে কথা কইতে, এই গেলে এই গেলে চুমা দিতে।
সেরনিয়াবাদ সাদেক আব্দুল্লাহর কথিত মায়ের অভিযোগের মুখে এমপি প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার। বরিশাল ৫ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মুজিবুর রহমান সরোয়ারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন সেরনিয়াবাদ সাদেক আব্দুল্লাহর কথিত মা। অভিযোগকারী নারী বলেন, সাদেক আব্দুল্লাহ আমাকে দেখলে গাড়ি থামিয়ে নেমে কথা বলতেন, কিন্তু দুর্ভাগ্য আমার খোঁজ খবর নেওয়ার মতো সময় নেই মুজিবুর রহমান সরোয়ারের, কারণ আমি একজন আওয়ামী লীগ নেতার মা।
আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আমি সাদেকের মা।
হ্যাঁ।
তিনি আরও অভিযোগ করেন, চলতি শীত মৌসুমে কেউ তাকে একটি কম্বল বা শীতবস্ত্র পর্যন্ত দেয়নি। পূর্বে শীত এলে যারা আগে তাকে পোশাক বা সহায়তা দিতেন তাদের নাম উল্লেখ করেন।
বাবু মিয়া থাকলে দিতে, ওই রাজীব থাকলে দিতে, সবাই দিতে আমারে।
ভুক্তভোগী ওই নারী জানান, তিনি বরিশাল নগরীর বিবিপুকুরপাড় এলাকায় ইজি ফ্যাশন সংলগ্ন রাস্তার পাশে বসবাস করেন। সেখানেই তিনি রাত যাপন করেন এবং একই স্থানে বসে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন। এম.এইচ রিমন, সময় খবর, বরিশাল।
না না, শীতে এনে করো কি? শীতে
শীতে বইয়ে রয়েছি।
কা বাসা বাড়ি নাই?
না,
কা
বাসা বাড়ি পামু কই বাবা?
সরকার দিয়ে কিছু দেয় নাই?
না না,
কিছু দেয় নাই? তাই শীতে দেয় কাপাকাপি করো, কম্বল টম্বল পাও নাই?
কেউ দেবে না আমারে বাবা।
দেবে না কা? কারণ কি?
কইতারি না, কইতারি আমারে দেবে না কা, আমারে দেবে না কা।
কারণ কি দেয় না কা? তোমারে সবাই দেয়, তোমারে দেয় না কা? কি কারণ?
আমার
একটু কত কি লেগে দেয় না?
আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আমি সাদেকের মা, আমার দেবে কা?
হ্যাঁ, ও মানে এই কারণে দেয় না।
ও ও কেউ দার চাই না, এই বইয়ে থাই আল্লাহ যা দেয় লই যায়,
কে তো চাইছেলা, কে তো চাও নাই কম্বল।
কেউ দারে সামুনা বাজার
তা তুমি কইলা কাছে তোমার আওয়ামী লীগ দেখে দেয় না।
হয় কে দারে সামু চিনি করে বাবা,
হ্যাঁ, তা তুমি কে চিন্তা করে এই শহরে?
কেউ রে চিনমু না, চিনমু খালি আমনে রে আর সাদেক আব্দুল্লাহ রে, এ সারা কেউ রে চেনা লাগবে না আমার। ওই বাবু মিয়া থাকলে দিতে, ওই রাজীব থাকলে দিতে, সবাই দিতে আমারে, সবাই পর নাই, দেবে কেটা আমারে?
তা তুমি যারা আছে হ্যাগোজ দ্বারা চাইছো কেউ দ্বারে কে চাবা না কা?
কেউ দের যাবো না,
হ্যাঁ,
মরিয়ে যাবো বাবা, তো কেউ দ্বারে নত না।
তোমার ওই সাদেকি পোলা, সাদেকি মানুষ, আর অন্য মানুষের মানুষ না।
মানুষ থাকলেও বাবা বিবিকটা লাগে, আইলে আর দিয়ে কথা কনে এতে পরান জোগায়।
না, বৈষম্য তো তুমিই করো। সাদেকই তোমার বলা, সাদেকই ভালো, আর মানুষে ভালো না এদেশে।
ভালো ভালো ভালো, সবাই ভালো।
হ্যাঁ,
একদিন সরন মেহান দিয়ে গাড়ি নিয়ে বাইরে গেছি, হুমকে গাড়ি ছাড়িয়ে গেছি জানেন? আমি জানি কে আর খবর কে জানি।
কি করছে
গাড়ি ছাড়িয়ে গেছি
তোমার দেখে থামায় নাই?
না।
তোমার দেখে থামাইবে কা?
ও আর আব্দুল্লাহ হইলে গাড়ি থামাইয়া বাইরে নামে কথা কইতে, এই গেলে এই গেলে চুমা দিতে। এখন তো নাই। ওইখানে ভাইয়া মিটিং করতে, আহা আমার মায়ের আছে, তোমরা আমারে ভালোবাসো, আমার মায়েরে ভালোবাসো না।
এই শীতে মানুষ থাকতে পারে রাস্তায়, তুমি এখানে বই রইছো কা?
করমুখী খামুখি বাবা, খামুখি খামুখি,
হ্যাঁ, আবার কিছু নাই। বাসা কই তোমার?
আমার বাসা বাড়ি নেই।
কিছু নাই।
আল্লাহ এই কষ্ট করি বাজান
এখন এই সমাজের মানুষের কাছে কোনো বার্তা আছে তোমার?
নাই,
কারো কাছে কোনো চাওয়া পাওনা আছে?
কেউ ধরে চামু না বাজান, আল্লাহ যা করে
তাদের কোনো চাওয়া পাওনা নাই।
না।
আমাদের ইউটিউব সাইট ভিজিট করুন @somoykhabor/bd লিখে। আমি আবার বলছি, @SOMOYKHOBOR সময় খবর /BD। সেখানে 4K রেজলিউশনে সংবাদটি সম্প্রচার করা হয়েছে। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।